প্রত্যেকটি ভালো কাজের শুরুই হয় আসলে ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে। আমরা যারা মানুষ ম্যাক্সিমামে আসলে আমরা স্বর্গ নরক বেহেশত দোজক এগুলো খুঁজি আসলে পৃথিবীর বাইরে, প্রবলেমটা ওখানেই। অর্থাৎ আমি যখনই চিন্তা করি যে এটা পরবর্তীতে হবে, তখনই কিন্তু আমার দ্বারা নেগেটিভ কাজ করার সম্ভাবনা বেড়ে যায়। আর মানুষ তো সবসময় সম্ভাবনাময়ী, আসলে মানুষ যা নয় সে তাই। কারণ কি, আমি এই যে রেবেকা, আসলে রেবেকা একসময় ছিলাম না, আমি ছোট ছিলাম, কৈশোরে এসেছি, তারপরে আমি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, তারপর আমি কলেজে চাকরি করেছি, তারপরে আমি ইউনিভার্সিটি জয়েন করেছি। আমি কিন্তু একদিন ইউনিভার্সিটি টিচার হইনি। আর আমার মা বাবার নামে যে সেবা কেন্দ্রটা আপনারা দেখছেন, সেটা হলো কি, আমার বাবা আসলে অত্যন্ত ভালো মানুষ ছিলেন, মানে আমার দেখা আমার লাইফের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ ছিলেন আমার বাবা। এবং আমার বাবাকে আমি কোনোদিন নিয়মের বাইরে কোনো কাজ করতে দেখিনি। শুধু তাই নয়, আমি ওনাকে কখনো ওনার কোনো অঙ্গ প্রত্যঙ্গে হেফাজত নষ্ট করেছে এটা আমি দেখিনি। ওইভাবে উনি আমাকে আবার মানুষ করেছেন। আমি সবচেয়ে বেশি সান্নিধ্য পেয়েছি আমার বাবার। এবং বাবা যে কথাটি বলতেন যে আমার পরিচয় তোমার পরিচয় নয়, এই জিনিসটি আসলে আমাকে বড় করতে একটি যে অনুপ্রেরণা দিয়েছে, যে বলছে আমি এখন ডাক্তার, হয়তোবা তোমাকে রিক্সাওয়ালা ফ্রি বাড়িতে নিয়ে আসে, কিন্তু আমি যখন থাকবো না তখন কিন্তু রিক্সাওয়ালা তোমাকে রিক্সায় তুলবে না, তখন তোমার পরিচয় তোমাকে পরিচিত হতে হবে। সেই জায়গা থেকে আসলে আমার সবকিছু অর্জন। এবং আমার বাবা, সবচেয়ে দুঃখের কথা হলো যে আমার বাবা দুই হাজার দশের ডিসেম্বরে মারা গিয়েছেন। অর্থাৎ আমি ইউনিভার্সিটিতে জয়েন করার ঠিক প্রায় বছর খানেক আগে, কিন্তু অ্যাপ্লিকেশনটা উনি করে দিয়ে গিয়েছিলেন। তখন আমি কলেজের টিচার, কিন্তু উনি এই আমার অর্জনটি দেখে যেতে পারেননি। কিন্তু ওনার একটা স্বপ্ন ছিল, কারণ উনি ডাক্তার ছিলেন, কিন্তু যত ওষুধ উনি পেতেন কোম্পানি থেকে, তো প্রচুর ওষুধ পায় ডাক্তাররা, যে ওষুধগুলো উনি সব গ্রামের যারা গরিব তাদের মধ্যে দিয়ে দিতেন। শুধু তাই নয়, কোনো কোনো গরিব মানুষ আসলে তার কাছ থেকে উনি কোনোদিন ভিজিট নিতেন না। এই জিনিসটা আমি সবসময় দেখেছি। তো সেই জায়গা থেকে আমি সবসময় বাবার জন্য দোয়া করি। আর আমার এই বড় কাজটির পিছনে এই ওনার জায়গাটি বড়, এবং আমি আমার মা বাবার নামে এই প্রতিষ্ঠানটি করেছি। এবং আমার এলাকায় প্রতি বছর মানুষেরা অনেক বড় সার্ভিস পায় দুইবার বছরে। কিন্তু আমার মনে হলো যে আপনাদের এখানে আমার আসারও কথা না, আর আজকে সেবাটা কোনো সেবাই না, জাস্ট আপনাদের সাথে একটু দেখা করা, আর কিছুই না। আমি আসলে আসছি এই এলাকার শীতটা কিরকম, মানে শেষের দিকে থাকে এটা দেখতে, আর হলো আপনাদের জীবনযাত্রা কেমন, আসলে কি এটা কোন পর্যায়ে আছে এটা দেখতে। তখন জাহেদকে আমি অনেক বেশি পছন্দ করি। জাহেদ বললো যে ম্যাডাম তাহলে আমরা একটা ছোটখাটো ওদের সেবাও দিয়ে দিতে পারি। আমি বলছি ঠিক আছে, তাহলে তুমি অ্যারেঞ্জ করো। তা আপনাদের দেখার জন্য আসলে এরপরে হয়তো প্রোগ্রামটা অনেক বড় হবে আশা করি আমি, কারণ না দেখা ছাড়া এই সেবা কেন্দ্র থেকে কোনো সেবা দেওয়া হয় না। অর্থাৎ আমাদের এলাকায় যত সেবা দেওয়া হয় এবং প্রত্যেকটা বাড়িতে যাওয়া হয় যে সে আসলেই নিডি কিনা সেটা দেখে তারপর সেবাটা দেওয়া হয়। সুতরাং আমরা আসলে অভিজ্ঞতার বাইরে কোনো কাজ করি না, মানে কোনো সুযোগ নাই যে দুটো কম্বল নিয়ে বিক্রি করে দেন, সে সেই জায়গাটি আমরা চেষ্টা করি। The kingdom of God is within you, অর্থাৎ ঈশ্বরের রাজ্য আপনার মধ্যেই। ঈশ্বর মানে এখন আপনি বলবেন আমি মুসলিম, কিন্তু ঈশ্বর কেন বললাম? আসলে সৃষ্টিকর্তাকে যে কোনো নামেই ডাকা যায়। অর্থাৎ রহিমকে যদি কেউ দেখা গেছে যে যারা চিনে না, যেমন জাহিদ, জাহিদের ক্যাম্পাসে একটি নাম আছে আকাশ। এখন আমি আকাশ ডাকলেও সে জাহিদ, জাহিদ ডাকলেও সে আকাশ, বিষয়টা তাই। অর্থাৎ আমরা পানিকে যেমন জল বলা হয়, পানি বলা হয়, লিকুইড ওয়াটার ওয়াটার বলা যেতে পারে, লিকুইড বলা যেতে পারে, কিন্তু একটি পদার্থকে নির্দেশ করে, সেটি হলো পানি। সুতরাং আমি যদি লিকুইড বলি তাতে কিন্তু পানির কোনো ধর্ম নষ্ট হয় না। সো সেই জায়গা থেকে আপনি সৃষ্টিকর্তাকে আপনার মতো করে ডাকতে পারেন। তবে আমার যেহেতু আমি যেহেতু মুসলিম, সেই জায়গা থেকে আমি আল্লাহ বলবো, এটাই স্বাভাবিক। সুতরাং যে যেটা বলে, তাহলে আপনার আল্লাহর রাজ্য আপনার মধ্যে আছে, তার মানে কি প্রত্যেক মানুষের অন্তরে তার অবস্থান আছে। আপনি ডানে বাঁয়ে উপরে নিচে খুঁজে কোনো লাভ নাই। বরঞ্চ উনি একটি কথা বলেছেন যে তাকে যদি পেতে হয় তাহলে কিন্তু আপনার মানুষকে সেবা করে যেতে হবে। আমরা গেলরে গেলরে ধর্ম যেন কখনো না বলি। ধর্ম এত ঠুনকো বিষয় নয় যে আমি একজন খ্রিস্টানকে যদি সেবা করি সেটা ধর্ম চলে যাবে, বা আমি একজন খুবই অসুবিধায় আছে, সে আমার ধর্মের না, তাকে যদি আমি আমার জায়গা থেকে সেবা করি তাতে ধর্ম, এরকম না। ধর্ম অত্যন্ত ব্যাপক একটি বিষয় এবং দুই ধরনের কাজ করতে দেখি সমাজে আমরা। কেউ শুধু এথিক্সের কাজগুলো করে, মানে নৈতিক কাজ, আর কেউ ধর্মীয় কাজগুলো করে। কিন্তু কোরআনে ক্লিয়ার বলা আছে যে শুধু নৈতিক বা শুধু ধর্মীয় কোনো কাজেই মানে সম্পূর্ণ পূর্ণাঙ্গ পাবে না, মানে ওই ব্যক্তির জীবনে পূর্ণতা দিতে পারবে না। যখন নৈতিক হয় তখন মনে করি সত্য কথা বলা, মানুষকে নির্দেশ দেয়া, সঠিকভাবে কাজ করা, এগুলো বোধ হয় ভালো কাজ এবং এতেই বোধহয় ধর্ম পালন করা হয়ে যায়। আবার কেউ কেউ ভাবি রোজা, নামাজ, হজ, যাকাত এগুলো পালন করলে বোধহয় ধর্ম হয়ে যায় বা পূর্ণাঙ্গ মানুষ হয়ে যায়। কিন্তু কোরআনে স্পষ্ট ব্যাখ্যা আছে, একশো সাতাত্তর নং আয়াত আপনারা দেখতে পারেন, যেখানে বলা আছে যে তোমরা শুধু পূর্ব এবং পশ্চিম দিকে মুখ করে দাঁড়ালেই হবে না, তো সৃষ্টিকর্তার উপর বিশ্বাস স্থাপন করতে হবে, রাসূলদের উপর বিশ্বাস স্থাপন করতে হবে, আখেরাতের উপর বিশ্বাস স্থাপন করতে হবে, সাথে সাথে তোমাদের যে যারা মানে আশেপাশে আছে অর্থাৎ তাদের প্রতি মহব্বত করতে হবে। যেমন দেখা গেছে গরিব দুঃখী, আত্মীয় স্বজন, এতিম এবং যারা মুক্তিপ্রাপ্ত দাস, মানে মানে মুক্তিপ্রাপ্ত হতে যাবে তাদেরকে।
এবং এখানে ক্লিয়ার উল্লেখ আছে যে যদি এইগুলো করা না হয় তাহলে আমি যতই বলি না কেন ভালো কাজ করা হয়েছে, সেটি কিন্তু ভালো কাজ নয়। অর্থাৎ কোরআন কত পূর্ণাঙ্গ একটি বিষয় আপনি দেখেন যে যেখানে নৈতিক এবং ধর্মীয় একটি বিষয় সমন্বয় করা হয়েছে এবং এটার জন্য একটি ক্লিয়ার আয়াত কিন্তু অবতীর্ণ হয়েছে। এবং কাজ সবসময় নিখুঁত হবে তা কিন্তু নয়, কাজগুলো এমন হতে হবে যেটা যেন সার্বিক মানুষের জন্য ভালো হয়। অর্থাৎ আপনারা যদি একশো লোক থাকেন তাদের মধ্যে যেন অন্তত পক্ষে এইট্টি পার্সেন্ট লোকের জন্য কাজটি ভালো হয়, তখনই ওটি ভালো কাজ। অর্থাৎ ফিলোসফিতে আমরা দেখি যে দার্শনিক মিল একটি সূত্র দিয়ে গেছেন যে উপযোগবাদ তাই, অর্থাৎ উপকার তাই যা সর্বাধিক মানুষের সর্বাধিক সুখ প্রদান করে। অর্থাৎ দশজন মানুষ থাকলে আটজন মানুষ যেখানে উপকৃত হবে আমাকে সেই কাজটি করতে হবে। যে জায়গা থেকে আপনাদের এরিয়াটাকে চুজ করার।